যে ব্যক্তি এই আয়রনটি খুলতে পারবে সেই ব্যক্তি এই আয়রনটা মেরামত করতে পারবে। যে খুলতে জানে সাহস করে সে মেরামতও করতে পারে। দেখেন আমি আপনাদেরকে কিভাবে আমি খুলি সেটা আমি দেখাই দেব। এটি একটি আমেরিকান আয়রন। এটার ভিতরে কি কি জিনিস আছে এটা দেখেন, পানির সাহায্যে আয়রন করতে হয়। দেখেন এই যে পানির ছেদাগুলা ভালো করে দেখে নেন, এদিকে চাপ দিলেই পানি পড়ে। অনেক সুন্দর আয়রন হয়। এই আয়রন অনেক মিস্ত্রি খুলতেই পারে না। আপনি কিভাবে খুলবেন অতি সহজ, সেটা আপনি দেখে নেন। আয়রনটি আমি খুলে নিলাম। দেখুন এই যে দেখেন এখানে অনেক কাজ আছে। এই যে দেখেন এটা পানি মারার সুইচ, এটা চাপ দিলেই পানি পড়ে। দেখেন এটা হলো অ্যান্টিকাটার লাইট। আমি আস্তে আস্তে খুলে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। দেখেন ভালো করে খেয়াল করবেন, এই জিনিসটা আপনি চিনেন কিনা ভালো করে দেখেন। এই জিনিসটার নাম হলো, এখানে আরেকটা সার্কিট আছে, এই যে দেখেন এই যে একটি সার্কিট আছে, এখানে আরেকটি রেজিস্ট্যান্স আছে। এই যে ভালো করে দেখে নেন রেজিস্ট্যান্টটা সম্পূর্ণ আমি আস্তে আস্তে খুলে খুলে আপনাদেরকে আমি দেখাই দেব। আমি আরেকটি পার্ট খুলে নিব। দেখেন আপনারা, এই যে পার্টটি আমি খুলে নিলাম। আগে আমি নাটগুলা খুলে রাখছি আপনাদের বোঝার সহজের জন্য, যাতে সময় নষ্ট কম হয়। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের, আশা করি একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে রাখলে এরকম ধরনের ভিডিও আপনারা অনেক দেখতে পারবেন, অনেক কাজ শিখতে পারবেন। আমি সবসময় প্র্যাকটিক্যালি হাতে কাজ করি। এটি হলো দেখেন একটি নব, বাড়ানো কমানোর জন্য হিট। দেখেন এটা হলো পানির ড্রাম। এই যে দেখেন এটা হলো পানির ড্রাম। এদিকে পানি দেয়, এদিকে আউট হয়। এটা ভালো করে আপনি দেখেন, তাহলে আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। দেখেন এটি হলো নব, বাড়ানো কমানো নবটাও আপনি দেখে নেন। এখন আপনি এই যে এখানে আপনার সুইচগুলো আপনার দেখতে পারেন, টেস্ট করে কয়েলটা কেমন আছে, তারপরে থার্মোটেস্ট যেটা দেয় ভারে কমে সেটা আপনি দেখতে পারবেন। আপনি নিতে হবে একটি এভোমিটার, এরকম ধরনের একটি মিটার নিতে হবে। নেওয়ার পরে আপনি এইখানে রাখবেন অনসে, এই যে দেখেন আমি সিলেক্ট করেছি, অনসে রেখে আপনি প্রতিটা কয়েল আপনি মাপ দিবেন।
ভালো করে খেয়াল করুন। এই যে দেখেন আমার মিটারটা শু করে কিনা সেটা আপনারা খেয়াল করে দেখেন, তাহলে বুঝতে পারবেন। এই যে আমার মিটার শু করতেছে, কয়েল আমার ওকে আছে। আপনারা যে কোনো সময় কাজ করতে গেলে আপনারা দেখবেন আয়রনটা বডি হয়ে গেছে কিনা। এই যে এটা হলো গা বডি, আমি বডিতে ধরে দেখি, নিচে দাও, আমি ধরে দেখি, এই যে এটা হলো বডি। এই কয়েলের সাথে মাপ দিবেন বডি আছে কিনা। এইভাবে যদি আপনার এই যে একটি টার্মিনাল, এই টার্মিনাল অথবা এই টার্মিনাল যদি বডিতে মাপ দেওয়ার পরে সেটা দোষ কি, এটা হলো বডি। যদি আপনার মিটারটা শব্দ করে, দেখেন আমি কীভাবে বাজায় নিলাম। এই যে এখন এটা হলো আমার বডি, এটা ঠিক থাকবে। হ্যাঁ, এখন যদি এইখানে মিটারটা আমার বাজে, তাহলে আমার বডি এই আয়রনটা দিয়ে কাজ করা রিস্ক হয়ে যাবে, করা যাবে না। আমার কয়েল ঠিক আছে। এইভাবে আপনি যে কোনো আয়রন সাহস করে খুলে নেবেন, ইনশাল্লাহ আপনি মেরামত করতে পারবেন। এটাকে সুল প্লেট বলা হয়। এই প্লেটটা সবসময় পরিষ্কার থাকতে হবে। যদি এই প্লেটটা এমন ধরনের ময়লা থাকে, আপনার কাপড় এইভাবে আপনার ডলা দিলেই কাপড় ফুইরা যাবে, কাপড় টান দিয়ে ধরে লাবে। সবসময়টা পরিষ্কার করে দিবেন, এইরকমের ঝিকঝিকা পরিষ্কার থাকতে হবে। যদি এরকম কালো থাকে কাপড় ধরবে, সেই জিনিসটা আপনার খেয়াল রাখতে হবে।